শুনশান ক্লাসরুম, সবাই সিরিয়াস, চারিদিক নিস্তব্ধ, নিজের নিজের বেঞ্চে বসে যে যা সে তার কাজ করছে। অঙ্কের টিচার অঙ্ক করাচ্ছেন। আমি মনে মনে ভাবছি যে ভাই, বাঁদরটা খামোখা তেল দেওয়া বাঁশে ওঠানামা কি করতে করছে? একটা লাঠিকে আমার যদি ফেলতে ইচ্ছে হয় জলে এমনি ফেলে দেবো, সেটা কাদায় পড়লো না পাঁকে পড়লো সেটা জানার আমার দরকার নেই। দুটো ট্রেনের গতিবেগ কত থাকবে সেটা তাদের ড্রাইভারের উপর ডিপেন্ড করছে, আমি কি করবো? না না, এইটা আমার কিছুতেই মাথায় ঢুকতো না ভাই। ক্লাসরুমে বসে আমি ভাবতাম যে চৌবাচ্চাটা যদি আমি কষ্ট করে ভর্তি করি তাহলে আরেকটা ফুটো দিয়ে জলটা বের করে দিচ্ছি কেন? আমার তো খাটনিটাই জলে গেল। না মানে তোমরাই বলো, মনুমেন্টের ওপর থেকে আমি নিচের দিকে তাকাবো কেন? মানে মনুমেন্টে উঠবই বা কেন? আমার তো এমনিই মাথা ঘুরবে। সুস্থ শরীরকে আমি কেন ব্যস্ত করতে যাব? পিতা আর পুত্রের মধ্যে পিতার বয়স বেশি হবে সেটাই স্বাভাবিক। আর তাছাড়াও পিতা আর পুত্রের দুজনের বয়স কত সেটা তো তাদের মা জানবে, মানে পুরুষটির স্ত্রী জানবে। আমি মধ্যেখান থেকে ওদের পার্সোনাল ম্যাটারে ঢুকতে যাবো কি করতে? আমি মনে মনে ভাবতাম এই যে শ্রমিকরা, তোরা যখন জানতিস যে হাফ কাজ করে তোরা কেটে পড়বি, অর্ডারটা নেওয়ার কি দরকার? তখন থেকে, সেই তখন থেকেই এই রীতিটা চলে আসছে। এখনকার মিস্ত্রিদের হাফ কাজ ফেলে রেখে পালিয়ে যাওয়া স্বভাব, একটা টেন্ডেন্সি হয়ে দাঁড়িয়েছে যে লোকের ঘরের কাজ ধরে, হাফ কাজ করে দেশে পালিয়ে যায়। পাঁচ মাসের কাজে দু মাস দেশে। না না, তোমরাই বলো, একটা লোক লাইট পোস্টের ওপরে কেন উঠবে? এর কোনো যুক্তি আছে? আমি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে কেন খামোখা নদীতে এমনি করে ঝুঁকতে যাব? কি দরকার আমার? না মানে কেন ভাই? কোনো সুস্থ মানুষ কি এগুলো করবে?
जरा सोचो।
তো যাই হোক, এতক্ষণ ধরে যে অঙ্কের কথা বলছিলাম সেই কেউটে সাপ থুড়ি কেশবচন্দ্র নাগের অঙ্কগুলো আমরা করে এসেছিলাম বলেই আজকে ঠিকঠাক জায়গায় ঠিকঠাকভাবে জীবনের অঙ্কটা কিন্তু মেলাতে পারি। আর সেই সমস্ত মজাদার মজাদার অঙ্কগুলো ছিল বলেই আজকে ডেটে দাঁড়িয়ে অনেকেই এই টপিকটাকে নিয়ে গল্প বানাতে পারে বা ভিডিও তৈরি করতে পারে, যেমন আমি করলাম।
ঠিক বলেছ।
তো আজকের এই ভিডিওটা তোমাদেরকে কতটা কতটা নস্টালজিক করে সেই স্কুল জীবনের ক্লাসরুমগুলোতে নিয়ে গেল অবশ্যই তা কমেন্টে জানিও। কিন্তু আজ শিক্ষক দিবস, শিক্ষক শিক্ষিকা নিয়ে যাই বলি না কেন কম বলা হবে। আজকের দিনে কম বেশি বিশাল ঘটা করে সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয় এবং শিক্ষকদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। আমার মতে সেই সমস্ত আড়ম্বরপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আজকের দিনে না করে, মানে এইভাবে এই রকম আড়ম্বরের সাথে শিক্ষকদেরকে শ্রদ্ধা জ্ঞাপন না করে, আমার মনে হয় যে সমস্ত যোগ্য শিক্ষক বা শিক্ষিকারা তাদের চাকরি হারিয়েছেন, সম্মানের সাথে তাদের যোগ্যতাকে পুনরায় ফিরিয়ে দেওয়া হোক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তাহলেই আমার মনে হয় আজকের এই দিনটাকে আরও সুন্দরভাবে পালন করা হবে। কারণ এইটুকু সুচিন্তার অধিকারী হওয়ার এই শিক্ষাটুকু আমি আমার শিক্ষক এবং শিক্ষিকার থেকেই অর্জন করেছি। তাই আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আমার সকল শিক্ষক এবং শিক্ষিকাদের আমি প্রণাম জানাচ্ছি। আপনারা সকলে খুব ভালো থাকবেন।